199 টাকায় দারুণ টি শার্ট পাইরা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউসুফ আপনারার লগে আছি। এই মুহূর্তে আমরা সিলেটি বাবুর দোকানো আইছি, যেটা হচ্ছে গিয়া নেট দুনিয়ায় ভাইরাল, আপনারা সকলেও জানইন। আজকেও কিন্তু একটা ধামাকা অফার দিরা, ঠান্ডা এখনো রইছে, তারপরে কিন্তু সিলেটবাসীর একটা চমক দেখাইরা। আপনারা অবশ্যই জানেন যে আপনার সিলেটি মা বোন যারা আছইন, তারার লাগি কিন্তু নিত্য নতুন সব সময় জ্যাকেট বা বিভিন্ন কাপড় লইয়া আইরা। পাশাপাশি আমরার সিলেটি ভাই বোন যারা প্রবাসো আছইন, তারা তো আর কইয়া লাভ নাই, উড়া দুরা অফার সব সময় নিরা। তো যাই হোক, আমরার সিলেটি ভাবি আছইন, লগে শাহেদ ভাই আছইন। আজকে যে অফারটা দিরা, এটা কিন্তু শুধু আমার লাগি নায়, আপনার লাগি নায়, সকলর লাগি কিন্তু। বিশেষ করিয়া B2B দোকান কেউ চিনইন না এমন কোনো মানুষ নাই, সকলেও চিনইন না। আপনারা জানেন যে TikTok, Instagram, YouTube, Facebook, সব জায়গায় কিন্তু দেখা যায় সার্চ মারলেও B2B। আজকেও কিন্তু মিরাক্কল অফার দিয়া আবারও চমক দেখাইরা আমরার সিলেটি ভাবি। আসলে যারা আইবা একটু আজকে প্রথমে আপনি এত খুশি কিতা লাগি?
আসসালামু আলাইকুম। আমি বেশি খুশি, কারণ আমি সামারও আবারও আমি আমার ভাইতারা আর সবর লাগি, আমার ভিউয়ার্স, কাস্টমার সবর লাগি আমি বালা কিছু আনতাম পারছি, এর লাগি আমি বেশি খুশি।
তে আর লেট করইন না যেন, আপনারা তাড়াতাড়ি আইউক্কা, মাত্র কয়েকদিন থাকবো। আর এই অফারটা শুধু খালি শীতর লাগিও দিরা। যাই হোক, হ্যাঁ,
যে প্রথম কথা হইছে আমার ভিউয়ার্স, আপনারার ভিউয়ার্স, ইভেন আমার যে জয়, আমি 199 টাকা, অনলি 199 টাকা, 220 টাকা, 250 টাকা ব্র্যান্ডর 199 টাকা আপনারে দেখাইরাম, একটা মিনিট দেখাইরাম, 199 টাকায় টি শার্ট ব্র্যান্ডর।
আজকে শহীদ হয়ে যাউক্কা, হ্যাঁ।
এখন 199 টাকা। এখন তো আপনে কইছলা যে এখন খুব ঠান্ডা রইলো, মানে এখনো ঠান্ডা রইলো, আমরা মানে গরমর কালেকশন। দেখউক্কা, খালি গরম নায়, আমি যে নর্থ ফেস, বিভিন্ন জ্যাকেট অকল, আমি জ্যাকেট অকল ঢুকাইছি এই সিজনে, যে সিজনে মানুষে জ্যাকেট ঢুকাইতো না, ও সিজনে আমি জ্যাকেট ঢুকাইছি। ইভেন ঠান্ডার যে গরমর যে কালেকশন অ্যাডভান্স, আমার যদি আমার কাস্টমার ভাইয়াইন্তে আইয়া পাইতা আমার গেছে, অ্যাডভান্স আমি ঠান্ডার মানে গরমর কাপড় ঢুকাইছি। আউক আমি কিছু
না, না, একটা মিনিট, একটা মিনিট। ইনো প্রচুর কাস্টমার, যাওয়া যাইতো না, প্রচুর মানুষ ইনো মাঝে। আপনারা কালেকশন গুলা আনলেউক্কা। ভাই, যাও, যাও, যাও বা, ফিসলা নাই, আচ্ছা, ভাবি, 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 একটা জিনিস আমি কই, এই ঠান্ডার দিনও কিন্তু আপনারা প্রচুর কালেকশন গত কয়েকদিন আগে দেখছি আপনারা অফারও দিছইন, বাম্পার অফার দিছইন, পাশাপাশি সকলে কিন্তু রেফেল ড্র দিছইন, দেওয়ার পরে কিন্তু সিলেটি যারা আছইন তারা উপভোগ করিয়া তারা পুরস্কার বিজয়ী হইছইন, তারারে সরাসরি দিছইন আপনারা B2B পেজের মাধ্যমে। আমরা সিলেটবাসীর উদ্দেশ্যে যারা সবসময় আপনার দোকান ক্রেতাগণ আছইন, তারার উদ্দেশ্যে আপনার বক্তব্য কিতা?
ক্রেতাগণ যারা আছইন, তারার উদ্দেশ্যে আমার বক্তব্য, আমি সবসময় ট্রাই করছি আমার শপো আমি আমার ভাইতারা, বইনতারা ইয়া রিজনেবল প্রাইসে প্রোডাক্ট অকল কিনতা। আমি প্রথমে শুরু করছিলাম গরমর প্রোডাক্ট দিয়ে, এখন আবার মাঝখানো ঠান্ডার উইন্টারর সব প্রোডাক্ট আমরা ট্রাই করছি যেন রিজনেবল প্রাইসে রাখার, আমরা যথেষ্ট চেষ্টা করছি। এটার প্রমাণ আপনারা নিজে। আর এখন আবার মানে ঠান্ডা শীত মানে শেষের পথে, ঠান্ডা শেষের পথে, that's why আমরা গরমর কালেকশন আনি রইছি, যাতে আপনারা মানে গরমর প্রোডাক্ট অ্যাডভান্স কিনতা পারেন, যাতে ফিরিয়া না যাওয়া লাগে কেউর।
ওই দোকান। এগুলো হইছে কি বারবেরি, এগুলো হইছে কি 220 টাকা, এটা হইছে কি 220 টাকা বারবেরি।
220 টাকা বারবেরি একটা, না নি? আচ্ছা।
আচ্ছা, যাই হোক, আমরা
খুলে দিলাম। ওদিকে হিল ফিগার। আমি আসলে ডিজাইন আপনারা কইলে আমি ডিজাইন কওয়াত লাগলে বেড়া লাগি যায়। এখানে আমি কয় হাজার ডিজাইন আপনারা দেখাইমু। ওই দোকা হিল ফিগার, একটু ক্যামেরা ক্লোজ করলে আপনি দেখাইতাম পারমু 60 ইঞ্চি হিল ফিগার। ওই দোকা 60 ইঞ্চির মধ্যে হিল ফিগার, ওই দোকা 60 ইঞ্চির মাঝে হিল ফিগার 220 টাকা। ওই দোকা কেলভিন ক্লিন, ওকে দেখাও, কেলভিন ক্লিন, বস।
আর B2Bর প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে আমি কিচ্ছু কইতাম না, এটা আপনারার জানা। আপনারা আজকে B2B নতুন নাই, আপনারার কাছে B2B পুরান, খালি কালেকশন গুলা নতুন আর কি। ওই কোয়ালিটি আপনারা জানা।
ওই দোকা বস।
এই লিগা বস।
ও বস।
বস ভাবি।
বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়া, আমরার পেজ আছে b2b.9899, Facebook page b2b.9899, আমরার ফেসবুক পেজ B2B আমরার বিজনেস আইডি।
তো আসলে B2B এটা লিগা আতঙ্কে আর একটা নাম অইলো গিয়া B2B, আর সব চাইতে কম রেটে তারা দিনে বালা ব্র্যান্ডর এর মাঝে মাল পাইবা, অসুবিধা নাই।
ওই দোকা গুচি, গুচির মাঝে একটু ক্যামেরা ক্লোজ, এমব্রয়ডারি, বিশ্বাস করুকা, এমব্রয়ডারি করা গুচি 220 টাকা আপনে এই বাংলার মধ্যে পাইতা না আপনে, বিলিভ মি, আপনে বাংলার মধ্যে নেন, কেউ আইনা দেখাইতা পারতা না আমারে।
ভাই, এত গরম কেনে ভাই আপনে?
ভাই, হাছা কথা যে সময় আপনে কইবা, যে কোনো সময় আপনে হাছা কথা কইবা না, আপনার হার্ট তনে কথা আইব।
Right, right.
আর আপনে যদি মিছা মাতইন নি, আপনে বিলাইর মতন মেউ মেউ করি কথা কইবা।
হাছা মাতলে গড গিফটেড শক্তি। হাছা মাতলে শক্তি আল্লাহ দে। ও দেখো, আরেকটা নাইকর।
বলি গা নাইক, নাইক। আসলে প্রচুর কাস্টমার।
কাস্টমার অলরেডি এখন আমার আইছেন লন, আপনি কোন দেশে?
কিতা অবস্থা ভাই?
ইউকে। ওকে। আর আমি একটা এভিডেন্স আপনার একটু সামনে আউকা। একটা এভিডেন্স আপনি যেহেতু আইছেন, একটা এভিডেন্স আপনার আমি আপনার মাধ্যমে আমি রিভিউটা লইলাই। ওই যে গুচি গেঞ্জিটা, 200 ভাই তো আছেন। গুচি গেঞ্জিটা আমরা 220 টাকা ওগু ছাড়ছি বিভিন্ন লোগোর। অনেস্টলি আপনি বাইরে কোন দেশে আছেন? ইউকেতে আছেন। অনেস্টলি আপনি কইবা যে এইটা 220 টাকায় যে আমি বেচরাম, আমার মানে এগু 220 টাকা, মানে এগু মানে প্রবলেমটা আমার বার করবা তো কইয়া, মানে আমার 220 টাকা কমপ্লেনটা তো কইয়া পারবা। আমি বালা কইবা না, বাট কমপ্লেনটা কইবা।
কোনো কমপ্লেন নাই, ঠিক আছে, আপনার তো জিনিস ঠিক আছে।
মানে এগু 220 টাকা বেশি নায় নি ভাই?
না, বেশি নাই।
বেশি না, কম।
কম।
মানে 220 টাকা যে নেই, এটা আপনি জিতবানি নিলে।
ভাই, একটু মাইক্রোফোনটা আমার ভাই ওখান থেকে।
একটু আমার ভাই, আচ্ছা, ওকে। ওই দোকা 250 টাকা গুচি। এখন রাখো, ওই দোকা 250 টাকা গুচি। এটা 250 টাকা। একটু ক্যামেরা ক্লোজ করবা, ওই দোকা 250 টাকায় গুচি। আমার ভাই লন্ডন থাকইন মাত্র আপনি প্রথম আইছেন আজকে না?
জি।
B2B প্রথম আইছেন। আপনি B2B সম্বন্ধে জানলা কিলা মানে?
আমি অনলাইনও পেজ দেখছি।
অনলাইনও পেজ দেখছেন।
ফেসবুকও।
ফেসবুকও দেখছেন।
দেখা হইতে আমি আজকে যাইমু। আর কালকে আপনি একটা অ্যাড দিছেন।
জি, জি, জি।
আমি দেখা হইছে আজকে যাইমু।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আজকে দেখে আইমু।
আচ্ছা, তো কালকে আমি ও টি শার্টটা ছাড়ছিলাম, আপনি আইয়া দেখিয়া কিরকম লাগছে আপনার কাছে?
আমার কাছে ভালো লাগছে।
এগু 250 টাকা, এগু আপনি নিলে আর বানা জিতবা।
না,
অথবা আপনি আমার যদি একটা ফল্ট, আপনি ইউকের ভাই হিসাবে একটা ফল্ট যদি বার করতে পারেন, বা আপনি একটা রিজন দেখাইতে পারেন যে এগু 250 টাকা বেশি, কোনো কারণে রিজন দেখাইতে পারেন, বিশ্বাস করুন, আমি মায়া করি আপনারে কইরাম 10টা গেঞ্জি আপনারে গিফট করবো আমি, যদি কোনো রিজন বার করতে পারেন যে এটা দাম বেশি, ও কারণে এটা আপনার ফল্ট, কোনো ফল্ট বার করতে পারলে।
না, আমি তো দেখাম না কোনো ফল্ট ভাই, আচ্ছা দেখাম। আমি তো স্বয়ং দেখাম যে কোনো ফল্ট নাই এর মাঝে।
আপনারা মাতানির কারণে অটোমে আপনার মাধ্যমে মানষে বিশ্বাস করবো, বিলিভ করবো। কারণ আমরা কই, আমরা প্রোডাক্ট হয়তো বা আমরা বালা কইতাম পারি, আপনার মুখ থাকি আপনি কইবা যাতে মানুষ ঠগে না।
আচ্ছা, একটা মিনিট, ও না, একটা মিনিট, আপনারা সরি আছে, কষ্ট বিশ্বাস করুকা, মানে, এই হয়তো বা ভাইয়ে বিদেশ থাকইন, কইতা পারতা না, কিন্তু ভাই তো বাংলাদেশে থাকইন, তাইন তো বাংলাদেশ সম্বন্ধে কইতা পারবা।
না, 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 কষ্ট কি আর, কষ্ট
ওকে, এখন ওই দোকান ড্রপ শোল্ডার, ওগুলো হইছে কি ড্রপ শোল্ডার, সরি।
খুবই সুন্দর।
প্লিজ, প্লিজ, বস।
ঠিক আছে, না, না, ভাই, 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 ঠিক আছে।
আপনার এত কষ্ট। ড্রপ শোল্ডার, যে ড্রপ শোল্ডার আমি দেখাইলাম, যে ড্রপ শোল্ডার গুলা আপনার ওই অন লেন্থ ওখানে নি, রাউন্ড শোল্ডার কইরা, ড্রপ শোল্ডার মধ্যে রাউন্ড শোল্ডার, এই শোল্ডারটা ওই জায়গাত নামাইল থাকবো, বাড়ি জিএসএম, জিএসএমটা বাড়ি 350 টাকা, হাজার হাজার ডিজাইন আছে ড্রপ শোল্ডার, এখনো গরম আইছে না, গরম 50 টাকা।
কালারটা খুবই সুন্দর এটা, হ্যাঁ।
আচ্ছা, এই যে টি শার্টটা ভাই, আপনি বাংলাদেশের আমার ভাই, ভাই থাকবা, 350 টাকা, আমি কিতা বেশি রেট কইছি নি না, মানে কিতা কইছি, একটু যদি আপনি রিভিউ দিতা।
আমরা যতক্ষণ
এই দুইটা মাইনাস দেখলাম, দুইটা অন্য আছে, মাইনাস,
এটা ন্যায্য মূল্য আমি মনে করলাম, যে যারা নিবা লাভ করবা। এই গেঞ্জিটা আসলে ন্যায্য মূল্য পাইবা। আমিও ক্রেতা হিসেবে আইছি এখানে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আইয়া কোয়ালিটি সম্পন্ন।
হাত রাখো, হাত রাখো, ব্ল্যাকটা রাখো। নর্থ ফেস আনো, নর্থ ফেস আনো,
আইয়া নর্থ ফেস ও দোকান থেকে নিবা, আমি মনে করলাম জিতবা সবে।
যাই হোক, আসলে কাস্টমারর যে রিভিউটা আমরা দেখলাম, তারাও কইরা যেগুলো মোটামুটি আল্লাহর রহমতে পর্যাপ্ত ভালা আছে। আর ড্রপ শোল্ডার কিন্তু আপনারা দেখরা, এই 2 দিন ধরে কিন্তু B2B পেজও তারা সবসময় দিরা। আর এই ড্রপ শোল্ডার কিন্তু তারা আজকেও নিউ একটা কালেকশন আনছইন, প্রচুর কালেকশন আইছে, তারা ড্রপ শোল্ডারগুলা লইছে।
বিভিন্ন ডিজাইন, ড্রপ শোল্ডারের বিভিন্ন ডিজাইন, ওই দোকান ড্রপ শোল্ডারের
ভিতরে পারতা না, অত ক্যামেরা।
ড্রপ শোল্ডারের বিভিন্ন ডিজাইন আছে, ড্রপ শোল্ডার। আমি আপনারে এই ড্রপ শোল্ডার যদি দেখাইতাম চাই, হাজার হাজার ডিজাইন আপনারে দেখাইতাম পারমু, হাজার হাজার ডিজাইন। ওকে, হাজার হাজার ডিজাইন যেন প্রকার ডিজাইন অইব ড্রপ শোল্ডারের। ওকে, এখন আমি একটা জিনিস, ওগু ধর, ওগু ধর, আমি একটা জিনিস দেখাই। ওই দোকান, আপনারা বেশিরভাগ London, America, Saudi Arab, Dubai customer ভাই অকলে আমারে বারবার মানে ফোন দেইন, ফোন দিয়া কইন বুলে, "ভাই, মাইনাস জ্যাকেটগুলা আসলে কিরকম অইব, ইটা ভালা অইব নি বা কিতা আসল বিষয়?" আমারে বারবার জিকাইন। আপনার মাধ্যমে লন্ডনি ভাই, সৌদি আরবি, আমেরিকানি, ফ্রান্স, যত দেশো আমার বাইরর আমার ফ্রিডম ফাইটার অকল, আমার যোদ্ধা অকল, যে রেভিনিউ যোদ্ধা অকল, যে ভাইয়াইন অকল আছইন, আপনার মাধ্যমে আমি কথাগুলা, বার্তাগুলা পৌঁছাইতাম চাই। আমি তারারে বারবার আনসার দিতাম পারি না। ওই দৌকা, Calvin Klein.
Calvin Klein.
Calvin Klein, ও মাইনাস জ্যাকেট। আমি এগুর দাম অইছে কি 1990 টাকা। আপনে তো এগুলা লন্ডন ফিন্দইন, আপনে আমার ও কথাটা কইবা, আমি ওই দৌকা ক্যালভিন ক্লিন, আপনে আমার ও কথাটা কইবা যে আমি তো ইটা অইছে কি রিয়েল নায়, এটা কিন্তু fake, fake, not real, ইটা রিয়েল নায়। হ্যাঁ, মাস্টার কপি, কোয়ালিটি সম্পূর্ণ। আমি কোয়ালিটি সব সময় আপনারারে লাইভ আইয়া কোয়ালিটি কই। আজকে আমার ইউকের ভাইয়ে আপনারারে বাদ বালা বিশ্বাস করুকা, আপনে যদি জেনুইন কইন না, আপনে আল্লাহর কাছে যাই থাকি যিবা, আপনার মাধ্যমে হাজার মানুষে দেখবো। আমার এই যে জ্যাকেটগুলা, এগু 1890, 1990, আমার বাংলাদেশি ভাই অকল, ভাইও আছইন, আমার ইউকের ভাই অকল আছইন।
আমার বহুত ভাইয়াইন আছইন আমরার লগে।
লগে আছইন।
লাইভর লগে আছইন।
ওই দোকান নর্থ ফেস, ওই দোকান north face, north face, টমি। এটা যে 1990 টাকা।
কপি যেন আছে, বুঝা যায় না কপি করে।
ওটা তো একটু আপনি লাউডলি
কপি বুঝা যায়নি ভাইয়া।
কপি করে বুঝা যায় না, এটা দেখা যায় যেন অরিজিনাল।
একবারে রিয়েল লাগে না?
জি, রিয়েল লাগে।
ভাই, না, আমার 1990।
দামটা কিতা বুঝুন, দামটা?
দামটা গুড প্রাইস।
ঠিক আছে দাম।
প্রাইস থাকি তো আর ভালা প্রাইস দিতে পারতা না ভাই, দিরা যেলা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা তো অনেক প্রবাসী অকল আছেন।
ভাই, আমার আর কিচ্ছু কওয়ার নাই, আপনারা আর কিচ্ছু কওয়ার নাই।
যে ও না, সকলরে কইমু, আউকা B2B দেখা যাউকা, আর ভালা লাগে লইয়া যাউকা।
ওকে, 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 ওকে।
সকলে ধন্যবাদ।
Thank you ভাই।
তো ভাবি,
thank you ভাই, আমি সরি আছে আপনারা কষ্ট দিবার লাগি। একটু সাইড দাও, একটু সাইড দাও, একটু সাইড দাও।
না, বুঝলাম না, খালি তো গাড়ি করা। আর আমার ইসলাম আইমে কইরা তারা বলে করে দিয়ে গেছে, সামনেও দিলাই দিব, সে বেচারা দিব বেচারা। হোসাইন, হ্যাঁ, এ আইছি তো।
হে তো বুঝেন, ছোট মানুষ, হে তো একটু
ও, কিতা কর? ভাবি হোসাইন।
ও তো ভাই, জ্যাকেট সম্পর্কে আর কিতা কইতাম, আমার ভাই তারা অলরেডি জানেন, আমি এভরি ভিডিওত আমার প্রোডাক্ট যেলা দেই, আপনারা
এই কালেকশন তো আপনি কয়দিন ধরে দেখলাম, খালি দেখাইরাও খালি দুমছে।
জি হয়। জি। জি, গরমর আগে। নাইমে, গরমর আগে গরমর অফার খেলে নাইমে একটু কও চাই।
গরমর আগে নি, গরমর আগে গরমর অফার দিছি, কারণ হইছে কি, গরমর আগে গরমর অফারটা দেওয়া ভালা, কারণ তারা বাদে অন্য মানুষ বাকি বাদে আফসোস করবা যে, ইসন তো কম দিল বাদে আইয়া আফসোস করবা কিনিয়াও নিয়া আইয়াও, তার লাগি আমরা গরমর আগে গরমর অফার দিলাইছি।
অনো গরমর গুলা দেখাইতাম পারছি না ভাই, ক্লিয়ার।
আপনারা কিলা দেখাইতা, আপনারা হেরান করিলিরা।
মানে ওগুলা একটা দোকানো কাস্টমার যার দরুন আমরা ভিতরে নিতাম পারলাম না আপনারারে, প্রচুর কাস্টমার, কারণ ক্যামেরা হামাইলে তারা সব তো আর ক্যামেরাত আইতা চাইন না।
ভাবি, কউক্কা, এই অন্য দোকানর চাইতে আপনার দোকানর রিভিউটা কেমন, মানে কাস্টমারর?
আমি আমার দেশ ও দেশর বাইরে ভাই তারারে সম্মান করিয়া কইরাম, আমি আমার দোকানো আমি চেষ্টা করছি আমার প্রোডাক্ট দামে কম মানে বালা রাখার। সবেও সবর দিক থাকি সবর বিজনেস ট্রাই করা বালা জিনিস রাখার। সব ব্যবসায়ী অকলর প্রতি আমি সম্মান রাখিয়া আমার প্রোডাক্ট অকল আনছি আর দেখাইরাম আপনারারে। আমরা অলওয়েজ সব বিজনেসম্যান, বিজনেস
অন্য দোকানও বাদ নাই, অন্য দোকানও বাদ নাই, তারারও আরো বালা আছে, আমার থাকি বালা অন্য দোকানও আছে।
আমার মেইন ইন্টেনশন হইছে গিয়া ভাই, আমরা রিজনেবল প্রাইসে বিক্রি করতাম প্রোডাক্ট। কারণ হইছে গিয়া, আপনি যদি হোলসেল কিনাত যাইন, আপনার কাছে হোলসেল এক পিস কম দামে বিক্রি হইতো নায়। বাট আমি আপনারা সিলেটি ভাবির শপো আপনারা হোলসেলে নিতা পাররা, হোলসেল প্রাইসে নিতা পাররা, because of আমি হোলসেল প্রাইসে কিনি আনি, আমার লাভটা খুবই সীমিত ধরিয়া আমি আপনারারে হোলসেল প্রাইসে অন্য বিজনেসম্যান ভাই তারা, অন্য বিজনেস উইমেন আমার বইন তারা, হয়তো বা তারা কিনিয়া আনরা, বা তারা মানে প্রফিট অনুযায়ী ইয়ে কররা তারা, বাট আমি হোলসেল রেটে দিলাইরাম আপনারারে।
কেউ 10 পিস, 20 পিস, 30 পিস। তো চাই।
সিম্পলি বুঝাই, ওটা মনে করুকা আমি ছাড়রাম 350 টাকায়, আমি কয়েক হাজার পিস, আমি মাদার হোলসেলার, কজ আমি মানে এগুর জন্মদাতা কইলে চলে, আমি ওটা শুরু করছি আমি। ইনো আমার আত্মনে আরেকজনের গেছে গেছে না, আরেকজনের গেছে না, ডাইরেক্ট আমি আনরাম, আনার পরে B2B মানে business to business. আমার উদ্দেশ্য, ইভেন আমার ইন্টেনশনটা হইছে কি যে আমি জন্মদাতা, এগুলো আমি রেডি করমু, রেডি করে ডাইরেক্ট আমি কাস্টমারের কাছে হোলসেল বিক্রি করিলিমু।
জি।
আছে না যে আমি এগুলো রেডি কইরা আরো জন আছে পাইকারি বেচলাম, হেন আরো জন আছে পাইকারি বেচলা, হেন আরো জন আছে খুচরা বেচলা। নও, আমার ইন্টেনশন প্রথম তনে যে আমি ডাইরেক্ট রেডি করবো মাল, ডাইরেক্ট কাস্টমার কাছে ওয়ান পিস মাল আমি পাইকারি বিক্রি করিলিমু। এক পিস মাল কিন্তু পাইকারি হয় না। আর আমার কথা হচ্ছে কি, এক পিস মাল করি আমি পাইকারি দেওয়া আরম্ভ করবো, আমার সীমিত লাভ।
আচ্ছা, আচ্ছা। এই যে এই কালেকশন।
হোলসেল প্রাইসে একটা করে
আচ্ছা, শেষ টাইম তো আমরা তো যেটাই লগে মিরাক্কেল অফার আপনারা একসাথে যাবো।
কিছু প্রোডাক্ট, গরমের কিছু প্রোডাক্ট আমি বারবার আপনি কইরা যে গরম খেনে, গরমের প্রোডাক্ট খেনে, গরম আইবার আগে গরমের প্রোডাক্ট, যাতে আমার ভাই তারা ঠান্ডার পরেও গরমের যে প্রোডাক্টটা কিনতে পারেন ইজিলি, কম প্রাইসে কিনার লাগে। সবর পয়সাটার বাবা কষ্ট করে রুজি করা, কষ্টর পয়সায় হালাল শপিং এর লাগে। ওই দেখো।
ড্রপ শোল্ডার, 350 টাকায় ড্রপ শোল্ডার, 350 টাকায় ড্রপ শোল্ডার বাড়ি। ওই তো
আর আমার ভাই তারা বারবার এই আমার কইয়া যান কোন কোয়ালিটির ড্রপ শোল্ডার তারা চায়।
হেভি রিপ।
এই গেঞ্জিটা তুলছেন।
350 টাকায় ড্রপ শোল্ডার।
350 টাকা এটার দাম, নায় নি?
350 টাকা অনলি ড্রপ শোল্ডার। বারি জিএসএম, 220 জিএসএম, 220 জিএসএম।
ওয়াও, খুব সুন্দর এটা, হ্যাঁ? এটার দাম কত?
350।
350, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, কেউ কইতা পারেন যে প্রিন্ট ফাটি যাব নি, প্রিন্ট কিছু হয়ে যাব নি। আপনারা ক্যামেরা নেনি, ক্যামেরা একটু নেনি ক্লোজ করুক, আমি টাইনা নেনি আপনারা সামনে দেখাইমু। ওই দেউক্কা, ওই দেউক্কা, ওই দেউক্কা, ওই দেউক্কা, ওই দেউক্কা, ওই দেউক্কা।
ঠিক আছে।
প্রিন্ট ফাটতো নাই, বুঝছেন নি?
তাছাড়াও তো প্রিন্ট ফাটি গেলে, তাছাড়াও তো আমরা সুযোগ আছে আপনারার লাগি যে আপনারা নিয়া যদি আপনারা কোনো প্রবলেম হয়, আপনারা আমরার শপো আইয়া চেঞ্জ করতা পারবা, ইভেন মানি ব্যাক পর্যন্ত পাইরা।
ব্যাক চাইলে টেকা নিতা পাররা আবার তারা, হ্যাঁ?
জি, জি।
আচ্ছা, এখন গরমর অফার তো আরো রইছে, দিলাও, দেখাইলাও।
ঠান্ডার কিছু বস্তা দেখাইতাম না আপনারারে।
ও, ওগুনটা আগে দেখাইলাও, যেগুন শেষ টাইম তো।
বিদেশি ভাইদের আমরা
আচ্ছা, এগুন ইনো না দেখাইয়া, ইনো না দেখাইয়া ডাইরেক্ট বস্তা দেখাইলাই আপনারা।
আর প্রবাসী ভাইরা
বস্তা দেখাইলে কিলা লাগা
আর দেখাই না, লাইভ দেখাইলাই বস্তা।
ঠান্ডার প্রোডাক্ট আমরা,
আমি আপনারে কই।
এক মিনিট, এক মিনিট। ঠান্ডার প্রোডাক্ট আমরা এখনো তুললাম, কারণ হইছে গিয়া ঠান্ডার প্রোডাক্ট খুব বেশি দরকার।
বেশি দরকার।
আমরা স্টক আউট হয়ে গেছিল, পরে আমরা চিন্তা করছিলাম যে আমরা ঠান্ডার প্রোডাক্ট আর তুলতাম না, যেহেতু গরম। একটা মিনিট ভাই, একটা মিনিট। গরমর প্রোডাক্ট আমরা ইয়ে করিলিমু, আমরা কালেকশন করিলিমু। তখন কি আমরা ভাই বিদেশের প্রবাসী ভাই তারা আমরারে কইছেন যে আমরা ঠান্ডা প্রোডাক্ট লাগবো, ঠান্ডা প্রোডাক্ট হরাইলে হইতো নাই। তখন কি আমরা আবার রিস্টক করি লাইছি। ওই তো খোকা।
আচ্ছা, এখন আমি ঠান্ডার তো দোকানো তো কাস্টমার জাম।
জাম, জাম।
আমি এক কাম করি, আমার বস্তা তো কিছু জিনিস আমি যে ঠান্ডার আসলে, আসলে
ভাবি, ভাবি, আও। ভাবি, আজকে পুরা গরম।
কয়েকটা জনে
এ, ও লাইন, লাইন, লাইন। ভাবি, আস্তে যাও, ভাবি, আস্তে যাও, ভাবি, আস্তে যাও। ভাবি, আস্তে যাও আপনি। তুমি তাই আস্তে আস্তে যাও।
ওই তো ঠান্ডার লোড করা, ঠান্ডার লোড করা, একটু, একটু দরকার।
Back side, back
ও, একটু পিছে, আমরা ওই সাইডে, আমরা ওই সাইডে যাই। ও বুঝি নিবা। ওই দেখো না।
ভাই, একটা মিনিট।
এই সাইডটা আপনারা ক্যামেরা দেখাইলাম, এই সাইড লোড। ওই দোকা লোড, ওই দোকা।
ও লাইনটা আছে না, তুলো না। দৌড়িতে পারে। ওই দেখো গা, কত বস্তা, এরে বস্তা রে, খালি মাল আর মাল।
আমি মাল ওই একটু করে দেখো, আমি কিতা দেখাইম আপনারে? আচ্ছা, ওটা দেখাই।
এইসব প্রোডাক্টগুলো তো গার্মেন্টসও থাকে।
করে নেও, করে দেখো, তোমরা দেখাইলে আপনারে।
এইসব প্রোডাক্ট তো গার্মেন্টসও থাকে।
এ লাইনটা ঠিক করো না, লাইনটা, লাইন, লাইন।
গার্মেন্টস খুলছে আমার প্রবাসী ভাইয়াইন অকল, দেশি ভাইয়াইন অকলতর লাগি। ওই দোকান। আমি প্রথমে দেখাই আপনারে কিতা, কি যাচ্ছে। Calvin Klein. ওই দোকান ক্যালভিন ক্লিন।
একটু বন্ধ, তুমি ও সাইড যাও।
ওই দোকান ক্যালভিন ক্লিন। আমি একটা ফিন্দা দেখাই ভাই। ওই তো ভিতরের ডিজাইনগুলো ওই দোকান ভিতরের ডিজাইনগুলো দেখো, ক্যালভিন ক্লিন।
জোরে মাতিও।
মাত্র 1990 টাকা।
মাত্র 1900।
Calvin Klein.
ইয়া, একদম পারফেক্ট।
আর ওই দোকান the north face. ওই দোকান খুদাই করি, খুদাই করি চেইনের মাঝে লেখা আছে নর্থ ফেস, খুদাই করি লেখা আছে the north face. ওই দোকান ব্যাক সাইডেও লেখা আছে। হ্যাঁ, এগুলো কালার, প্রত্যেকটা কালার আছে। আমরা তো সবগুলো আপনারা ক্যামেরা দেখাইতে পারতাম না। ওই দোকান হাফ হাতা 1390 টাকা, 1390 টাকা, হাফ হাতা নর্থ ফেস। এগুলো আমাদের বিভিন্ন কালার আছে।
দাও, দেখাও।
বিভিন্ন কালার আছে।
যার যে কালার নিতে পারেন, অসুবিধা নাই, নানি?
ওই দোকান।
মাঝে স্ক্রিনশট দিয়ে আপনার পেজে অর্ডার করতে পারবা।
বিভিন্ন কালার আছে।
স্ক্রিনশট মারিয়া অর্ডার করতে পারবা।
জি, জি।
অনলাইনে দেইন নি আপনারা?
কালার আছে।
জি, জি, অনলাইন, অনলাইন B2B page,
আচ্ছা। ওই দোকান, আপনারে ক্যালভিন ক্লিন, নর্থ ফেসের কালারটা বার করছেন দি।
জি।
নর্থ ফেসের, নর্থ ফেস।
উড়া দুরা কারবার লাগি গেছে ভাই, ও।
ওই দোকান ক্যালভিন ক্লিন। ওই দোকান, একবারে খুদাই করি লেখা আছে ক্যালভিন ক্লিন। খুদাই করি চেইনের মাঝে লেখা আছে ক্যালভিন ক্লিন।
দাম কত এগুর?
এগুর দাম 1990 টাকা।
1990।
আমি তো একটু আগে আপনার এভিডেন্স, লন্ডনি ভাই এভিডেন্স দিলা, এই বস্তাগুলো খুলছি না, এগুলো নর্থ ফেস। এই, এগুলো নর্থ ফেস নিবে।
আজকে পুরা গরম, পুরা গরম, পুরা গরম। ঠান্ডার মাঝে পুরা গরম।
আর সব বাইরে দেখিয়া, দেখিয়া ট্রায়াল দিয়া কিনিয়া নিতে পারবা।
গরম লাগে গেছে, আর ঠান্ডা কাম নাই।
না, গরম তো আর আছেই, গরম তো আপনার কি দেখাইমু, গরমের মাল।
মাথাই নষ্ট, হ্যাঁ?
ভাই, এইসব প্রোডাক্টগুলো কিন্তু গার্মেন্টসে থাকে, আপনাদের দোকানে একেবারে
ভাই, এগুলো তো আমার কাস্টমার ভাই তো লাগাইছে, ওই তো টমি, একটু ক্লোজ করুকা।
টমি, টমি।
ওই তো তার বাটন চেইনের মধ্যে টমি লেখা। ওই তো তার চেইনটার মাঝে পর্যন্ত তার টমি, টমির চেইনের মাঝে।
আচ্ছা, এইবার কালেকশন কেমন সেল হইল মোটামুটি?
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ? আলহামদুলিল্লাহ, টমি।
এক্সপেকটেশন যেলা আছে, এর থাকি অনেক বেশি।
আচ্ছা ভাই, একটা জিনিস আমি বিভিন্ন মানুষ ভাই ব্যবসা ট্যাবসা রেখে লন্ডন, আমেরিকা যায়, যে আপনি লাগে তো ওই ব্যবসার প্রতি তো,
জি, জি। ভাই, আমি হইছে কি, প্রথম কথা হইছে কি, আমি তো এমনি ব্যবসা খুলছিলাম। যে সময় আমি এমনি ব্যবসা খুলছি, খোলার পরে যে সময় রেসপন্স পাইছি আমার কাস্টমার ভাইয়াইন্তর, আমি বারবার আপনারা আগে এদিন আইতা লাইভও কইতাম না নি, কাস্টমার ভাইয়াইন আমার হৃৎপিণ্ড, কাস্টমার ভাই আমার অক্সিজেন, কাস্টমার ভাই তারা আমার নিঃশ্বাস। বিশ্বাস করুকা ভাই, এটা প্রমাণ আমার কাস্টমার ভাইয়াইন্তে। ওই যে লন্ডন, আমেরিকার তনে, সৌদি আরব, আপনার ফ্রান্স তনে লাগছে তারার ফ্যামিলি, ইটা মাইরা দোকানো B2B না দিলাইতা। এই যে আমি কথাগুলা কইছিলাম, আমার কথাগুলারে বা এই যে এই আপনারা সিলেটি ভাবির কথাগুলারে যে রেসপন্সগুলা আমার বিদেশি ভাই অকলে দেখাইছইন অথবা বাঙালি ভাই অকলে দেখাইছইন, বইনাইন্তে দেখাইছইন।
খালি ভাই না, বইনাইন্তেও দেখাইছইন।
ঠকিলিছো। না, না, শাহেদ ভাই, পুরা ঠকিলিছো, বইনাইন, বইনাইন।
ভাই,
ভাবি কিন্তু বেড়া কররা।
অনেক বইনাইন্তে
ভাই, বইনাইন্তে দেখাইছইন ভাই।
ভাই, বইনাইন।
আপনি ভাইয়াইন্তর পক্ষে, ভাবি, বইনাইন্তর পক্ষে
হয়, না, আমি দুইও পক্ষেও, মানে স্বপ্ন এমন এক জিনিস নি ভাই, আপনার স্বপ্ন ডাইভার্ট হইতে সময় লাগে না। এই যে কাস্টমার ভাইয়াইন্তে আমরারে যে রেসপন্স গুলা দেখাইছইন, যেলা তারা জড়াও হইয়া নি আমার B2B দিয়ে হামাইছইন, সবরে B2B চিনাইছইন, দূর প্রবাস থাকি B2B, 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 video কলে তারা মাল কিনরা, ফ্যামিলিরে পাঠাইয়া দিরা, বিভিন্ন ওয়েতে নিনি আমরারে তারা হেল্প কররা। আপনে কউক্কা চাইন ভাই, আপনারে যদি এরকম রেসপন্স কেউ দেখায়, এরকম রেসপন্স কেউ করে, দেখউক্কা একটা কথা কই, একটু পিছে যাইরাম। আমার পেজর মাঝে আমার স্বপ্ন আছিল যে আমি সময় আগর কথা কইরাম, ইস আমার যে 100 ভিউ হয় না, আমার পেজর মাঝে 100 ভিউ হয় না, আমার টিকটক এমনি আইডি বানাইছি, 20 জন 30 জন ভিউ হয়। আজকে এত সাপোর্ট করছইন তারা, লাখ লাখ ভিউ আমার হয় টিকটকো, লাখ লাখ ভিউ হয় আমার ফেসবুকো। আজকে এই যে এত হাজার হাজার ফ্রেন্ড ফলোয়ার, এরা যে অত বালা পাইন আমারে, আমরার ডাকো যে এত সাড়া দিছইন, আপনে কউক্কা ভাই, এরারে থইয়া আপনে যেন বিদেশ যাইতাম কইরা, অনো যাইতাম কইরা, এরারে থইয়া আপনে যাইবা কিলা ভাই?
আমরা বিদেশি ভাই বইনাইন যারা, তারা লিভিং রুমো বড় ওয়াল টিভির মাঝে আমরার ভিডিও দেখইন। ইভেন অনেকে আছইন যারা পরিচিত, আমরারে ভিডিও করিয়া দেইন, অপরিচিত যারা কাস্টমার, তারাও আমরারে অনেক সময় ভিডিও করিয়া আমরার পার্সোনাল ইনবক্সো আমরারে পাঠাইয়া দেইন, দেখউক্কা আমরা দূরই অইলেও আপনারার ভিডিও দেখরাম। তারা দূরই থাকলে জাস্ট দূরত্ব দূরই, বাট তারা কিন্তু মনের দিক দিয়া আমরার দোকানো প্রেজেন্ট
যেমন ও দোকান লন্ডন ভাই একজন আপনার সাক্ষাৎকার দিলা, তাইন কিতা কইছইন? ওই রকম হাজার মানুষে এই জিনিস তো ভাই আপনি বিদেশ। যাই হোক, এখন আমরা আর কিতা কইতাম পারি?
ভাবি, খালি ভাই সাহেব একতরফা খালি সিলেটি ভাই, ভাই, সিলেটি ভাই। ভাবি না, তুমি না, রাগ করে লিছি আমরা।
জি না, জি না, জি না। সিলেটি ভাই, বইন, আমি মনে করি, সিলেট এবং সিলেটের বাইরে, দেশর এবং দেশর বাইরে, এটা B2B আমরা চিন্তা করছিলাম খালি সিলেট না, এখন সিলেট রইছে না, B2B কিন্তু বাংলাদেশ, কিন্তু বাংলাদেশ ছাড়িয়াও গেছে কোন সময় আমরা কইতাম পারি না। বাংলাদেশের বাইরে সমস্ত বিশ্বের মাঝে আমি কইতাম পারবো এখন আপনারার B2B আপনারার মাঝে বিরাজমান। আর যারা <clears throat> দূরেই থাকিয়াও সাপোর্ট করে, আপনারারে thank you দিয়া ছোট করিয়া লাভ নাই।
এবার যে আপনারা যে এই কালেকশন মানে বইনাইন্তর গেছে, বিশেষ করে যে মেসেজটা পৌঁছাই দিছিলা গত লাইভও আপনার দেখছি, তারার গেছে কেমন, মানে পর্যাপ্ত মাল বেচতে পারছে?
ভাই, এটা আমি কই ভাই।
ওকে,
আমি মাল আনছিলাম 3000 পিস, 3000 পিস ওভারকোট আনছিলাম ভাই, বুঝছেন নি? 3000 পিস ওভারকোট আনছিলাম। আমি মনে করছি, টু বি অনেস্ট, আমি কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড, আমি সোজা মাত মাতি। আমি মনে করছি, আমি ফ্রেন্ডলি মাতরাম। আমি মনে করছি যে লেডিস মাল কোনো আমরা চলবো নি, আমরা তো খালি জেন্টস মাল আনি, জেন্টস মাল আনি, লেডিস মাল কোনো, আমরা শেয়ার করছিলাম না, লেডিস মাল চলবো নি ভাই।
কনফিউশন আছলাম।
3000 পিস মাল না, প্রথম আনছি 1500 পিস, আমি ওভারকোট আনছি। 1500 পিস আনার পরে আমি লাইভও আইছি ভাই। এখন দেখা যায় 1500 পিস মালর মাঝে নেনি আমার 10,000 কাস্টমার অইয়া বইতেছে, আমি খারিতাম পারি না। আনলাম আরো 1500 পিস, আরো 1500 পিস আনার পরে ভাই এখন আউট অফ কন্ট্রোল। এখন এই মাল আনাও বাদ দিলাইছি। এখানে আমি দেখলাম যে আমি কাস্টমার লগে বড় পাইতাম নায়, অন্তত পক্ষে তারা আইবা 50,000, আমি 5000 আইনা কিতা করুম ভাই? 50,000 কাস্টমার আইবা, এখন আমি 5000 মাল আইনা লাভ আছে না। আপাতত স্টপ করছি। আমি কোনো এক সময়, কোনো একদিন আমি তারার তো রেসপন্স পাইছি।
বইনাইন্তর লাগি বড়
পরিসরে আমি কিচ্ছু করার চিন্তা ভাবনা আমার আছে।
আপাতত এটা চিন্তা করো।
এগুলো সারপ্রাইজ দেওয়া।
আরেকটা জিনিস হচ্ছে কি, লন্ডন আমেরিকার যেগুলো প্রোডাক্ট চলে, আপনারা এই অত কম দামে দেওয়ার কারণ কি?
ও, আমি আপনার একটা জিনিস কই, লন্ডন, বাংলাদেশ হচ্ছে কি কাপড়ের জগতের মধ্যে 2 নম্বর স্থান বাংলাদেশ। আপনি লন্ডন, আমেরিকা যে কোনো দেশে দেখুন জানেন মেড ইন বাংলাদেশ, তারা কইতা পারবো আমার ভাই, মেড ইন বাংলাদেশ লেখা থাকে। এই মালগুলা বাংলাদেশ থেকে যায়। এই যে মালগুলা আমরা রেডি হয়, আমরা বিভিন্ন ওয়েতে বিভিন্ন লাখান আমরা এগুলা কালেকশন করি, কইরা আমরা ভাইয়াইন্তর লাগি আমরা ট্রাই করি। যেমন আমার এগুলোর মাঝে মেড ইন বাংলাদেশ লেখা আছে, বাট কোয়ালিটি তো এটা আমার ইউকের ভাই কইয়া গেলা কোয়ালিটি সম্বন্ধে, জি হয়। কোয়ালিটি তো আমার ভাই অলরেডি কইয়া গেছে, ইউরোপর ভাই।
জি, জি।
ও, সব থেকে বড় কথা হইছে কি, আপনারার কাছে আমি ও বার্তাটা আমরা বারবার পৌঁছাইতাম চাই, আমরা মাত্র টাকায় হাফ হাতা টি-শার্ট B2Bত নামি গেছে, আপনার তাড়াতাড়ি B2Bত নামি গেছে, আপনারা তাড়াতাড়ি আইউকা। এই নিউজগুলা ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডার মাত্র 350 টাকা দিয়ে B2Bত নামি গেছে। আপনারা, ও ভাই, ওই যে, এখন আপনি ঢুকতা কিলা, ওই যে, আপনারা আমি কিলা দূরাইতাম ভাই, আমি কাস্টমার ডিস্টার্ব করতাম না ভাই, আমার কাস্টমার ভাই, নো, নো, ক্লোজ করলো, আমি কাস্টমার ডিস্টার্ব করছি না ভাই, রো ভাই।
দাবি রইল, আপনারা সবাই কালেকশনগুলা দেখবা।
আমি কাস্টমার ডিস্টার্ব করতাম না।
সর্বশেষ।
আমরা সব আইবা, সব আইবা,
আমি একটা মিনিট, আমি বললাম না হাফ হাতা, বিলিভ মি, কিন্তু আমি দিন শেষে নিনু কাস্টমার তারা ওয়েবসাইট লই লিছেন, আমি কাস্টমার ডিস্টার্ব করতাম পারতাম না। প্লিজ ভাই, আমরা অন্য মানে শেষ করিলাই ভাই, আপনারা জন্য অনুমতি দিন। আমরা নেক্সটে আমরা আমি একটা জিনিস আপনার ভিউয়ার্স সকলরে কই, আপনারা এক কাজ করেন জানু, B2B.9899, B2B.98 page, Instagram, Facebook, আপনারা টিকটক ঢুকি লাইন জানো, আমরা পার ডে আপনারা নতুন নতুন কালেকশন
ওকে, ধন্যবাদ আপনারা।
আপডেট, আমরা আপডেট মানে যে প্রোডাক্টগুলো আয়, আমরা তো আওয়ার সাথে সাথে আমরা পেজ ওগুলো দিলাই। আমরা B2B হইছে গিয়া মিলেনিয়াম থার্ড ফ্লোর, জিন্দাবাজার রাজা ম্যানশনের ঠিক অপোজিটে মিলেনিয়াম থার্ড ফ্লোর হইছে গিয়া B2B। তাছাড়া আপনারা আমরার টিকটক পেজ আছে, ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে। তাছাড়া আমরার টিকটকও ঢুকার পরে স্ক্রিনও নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারও হোয়াটসঅ্যাপে আমরার কাছ থেকে প্রোডাক্ট কিনতা পারবা অনলাইনে। আমি আবার নাম্বারটা কইলাই আপনারারে, যেরা চাইরা অর্ডার করতা, অর্ডার করতা পারবা। 01712880774, 01712880774, ও নাম্বারে আপনারা কল দিয়া, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়া আমার প্রবাসী ভাইতারাও যেলা কিনইন, দেশ থাকিও বিভিন্ন জায়গার দূরই থাকি যেরা কিনইন, আপনারা কিনতা পারবা। আর আমরার ফেসবুক পেজ আছে, আমরা আপনারারে হোম ডেলিভারি দিয়া থাকি।
সকল ভালা থাকুক, আপনারা ভালা থাকুক।
আরেকটা কথা, আপনারা যে পাচ্ছেন তো, আপনারা যদি মনে কিছু না করেন, আমি আত জোর করে আপনারা কইলাম, যদি আমরা বিদায় দিলাই, তাহলে তো পিছনে
জি, জি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ভালা থাকুক
আপনারা। আপনার পিছনে কত কাস্টমার, মানে, যদি মনে কিছু না নেই নাকি?
আসসালামু আলাইকুম।
ওকে, ওকে, আসসালামু আলাইকুম।
ভালো থাকবো, আসসালামু আলাইকুম।